সারা দেশে শুরু হয়েছে আন্দোলন, এক দফা এক দাবি, যে যেভাবে পারছে বলছে জনগণ। এ যেন মামাবাড়ির আবদার, এক একজন এক এক দাবিদার। সত্যি ভালো লাগছে না আর। এর পিছনে হাত কার? উত্তরাতে আন্দোলনে নেমেছে ফকিররা এবার। চলেন যাই সেখানে, আন্দোলন হচ্ছে যেখানে।
সুপ্রিয় দর্শক, সারা দেশে যখন আন্দোলন আর আন্দোলন, এরই মধ্যে নেমে পড়ছে ভিক্ষুক সমাজ। চলুন দেখি তাদের ব্যথা, শুনি তাদের দাবির কথা।
দাবি, আমরা দাবি,
জি, আপনারা কেন আন্দোলন করতে আছেন?
আমরা হইতাছি রাষ্ট্রীয় সম্পদ, আমরা রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া লাগবো।
আপনি এগুলো কি বলতে আছেন? আপনারা খান ভিক্ষা করি, আপনারা কিভাবে রাষ্ট্রীয় সম্পদ হন?
এই মিয়া, আপনারা আমরা কিতা দেন?
ভিক্ষা
আমরা কিতা দেই আপনারা রে?
সোয়াব।
সব কি রাষ্ট্রীয় সম্পদ না?
আচ্ছা, আপনাদের দাবিটা কি?
আমরা দাবি একটাই, 500 টাকার নিচে ভিক্ষা নাই। আমরা দাবি একটাই, আমরা দাবি।
এই যে আমরা গৃহিণীরা যা আছি, সারা জীবন ঘরের কাজ কাম করতেছি, আমাকে কোনো বেতন দেয়? দেয় না। চারদিকে সবাই সবার দাবি নিয়ে বেরোইছে, আমাগো একটা দাবি আছে, এক দফা এক দাবি, ঘরের কাজ করলে বেতন দিবি। চারদিকে সবাই দাবি আদায় করতেছে, আমাগো দাবি আদায় করতে হবে। তাই আপনারা সবাই জায়গা ওঠেন।
এই বউ কি কও, জায়গা উঠবো মানে? দিনের বেলা সবাই ঘুমায় নাকি?
ওই আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আরে বাবা, তোমরা চিল্লাপাল্লা করো না, তোমাকে সব দাবি মানাইবো। তোমরা খালি আমার কও তোমাকে দাবিটা কি?
স্যার, মোগো প্রথম দাবি হইতে আছে আপনার পদত্যাগ। এমন আন্দোলন করছি, একবার দেখাই দিছি, পুরো কাইপে গেছে।
হ ভাই, পুরো আন্দোলন কাঁপায়া দিছি।
এই এই এই, একটু আগে হেন্দে কারা আন্দোলন করে গেছে দেখছ?
স্যার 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 sir sir sir, আন্দোলন করতে করতে গেছে ওই দিক।
বুঝি।
এবার দাবি নিয়ে রাস্তায় নেমেছে সিঙ্গেলরা। চলুন সেখানে সরাসরি চলে যাই।
ওই একটাই একটা মাইয়া দর, এই একটাই একটা মাইয়া দর, একটা একটা মাইয়া দর, একটা একটা মাইয়া।
আচ্ছা, আপনারা কিসের দাবিতে আন্দোলন করছেন?
ভাইয়া দেখেন, আমাদের ছেলেদের কোন কালে চাকরি হবে সেই কালে আমাদের বিয়ে দেবে। আমরা ভাই এতদিন দেরি করতে পারবো না।
তাহলে এখন আপনাদের দাবিটি কি?
মগো দাবি একটাই, আজকের মধ্যে বউ চাই। এই একটাই একটা মাইয়া দর, এ একটা, এই মাইয়া ধর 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 ধর, এই ধর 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 ধর, বিয়ে কর বিয়ে কর বিয়ে কর।
ওই এক দফা এক দাবি, ওই এক দফা এক দাবি,
কাজ করবো না বেতন চাই। কাজ করবো না বেতন চাই।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ভাই আন্দোলন করে আইছি ভাই, সরকারের 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে আইছি। যদি ভাই আমাকে এক দফা মাইনা যায় ভাই, আমরাও বয়ে বয়ে বেতন পাবো, তুমিও বয়ে বয়ে বেতন পাইবা।
ঠিক আছে, আন্দোলন করে আইসস, এখন তাহলে বাসা জায়গা।
ভাই জামগো মানে ভাই, এত কষ্ট করে পোলা পেন্ডি লয়ে এলাম, আন্দোলন করলো ভাই, কিছু টাকা পয়সা দিবা না?
আবে এলাই টেকা তো দিমুই, আগে সরকারের দাবি মানুক। আচ্ছা যাও গা, তোরা আপাতত মাগারবি জায়গা।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
বুঝলাম না দেশে এগুলো কি হচ্ছে, এদিকে আন্দোলন ওইদিকে আন্দোলন, সারা দেশ আন্দোলনের মেলা বয়ে গেল। এই এখানে বুয়া না,
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
ওরা ওইখানে কি করছে যাই দেখি তো।
এক দফা এক দাবি।
মানতে হবে,
এই তোমরা এখানে কি করছো?
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
আরে কি মানবো, তোমাদের দাবিটা কি?
কে স্যার, বাড়ির বউরা যেমন কাপড় চোপড় ধোয়, থালা বাসন মাজে, ঘর জারে, ঘর মুছে, তাহলে হেরা যা করে আমরাও তো তাই করি। তাহলে হ্যাঁ করে বউ কলে আঙ্গুরে বুয়া কয় কে?
তাহলে তোমাদের কি বলবে?
কে বউ? এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
আয় আজকা দেখা দিব মাগারবি আন্দোলন কেমতে করো লাগে। আবে তোরা খাড়াই গেলি গেলা, এমতে স্টপ মারলি গেলা, কি হইছে? ভয় পাইতেছিস নাকি? আবে ভয় নাই কা, আমি তো আছি, খালি আমার তুই আর তোর দিস না।
কে রে?
তাহলে তো মায়ের আমি একাই খামু। যাইতাছি সবতে মিলা মায়ের খেলে বাগা বাগিরা মিলা জিলেই খামু। এইসব এই
হ্যালো
খালু, চিনছুন আমারে? আমি দুবাইতে ও মায়া তামিম কইতাছি।
হ্যাঁ হ্যাঁ বল।
খালু কেমন আছুন?
আসি, এই মরার মতো বাচ্চা আছি।
খালু শুনলাম দেশের পরিস্থিতি নাকি অক্করে খারাপ।
হাই হাই, তুই ঠিকই শুনছ,
তে দেশ কিটা চলতাছে?
দেশে তো এখন শুধু এক দফা এক দাবি চলতে আছে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আয় হায় সর্বনাশ হইছে, নেশা কুড়ারা দেখি আন্দোলনে নামে পড়ছে। ও আবার কি দাবি?
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
এই তোরা নিশা করার দি বেটা আন্দোলন নাই পড়ছস, তোকে আবার কি দাবি?
সাবানকে নিষিদ্ধ করতে হবে।
আর হ্যাঁ লমর জ্বালা কি কয়, সাবান যদি নিষিদ্ধ করে লাগতে আমাকে গোসল করুন কেনতে? এই সাবান নিষিদ্ধ করন লাগবো গেলা,
কারণ এ শালা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বস্তু।
কেনতে?
এ শালার কোনো লজ্জা শরম নেই। এ শালা ছেলে আর মেয়ে নেই, সবার সঙ্গে ঘষাঘষি করে। আমাদের দাবি, আমাদের দাবি।
এই, তুমি এত সকালে কই যাও?
শাহবাগ মরে যাচ্ছি আন্দোলন করতে।
তোমার আবার কিসের দাবি আর কিসের আন্দোলন?
এক দফা এক দাবি, বইয়ের নির্যাতন চলবি না, চলবি না।
তোমার এই আন্দোলন ঠেকাইতে কোনো আর্মিরা যাইবো না, সব বউরা যায়া তোমার ঠ্যাং ভাঙবো।
দাবি আমার একটাই, গার্লফ্রেন্ড চাই, গার্লফ্রেন্ড চাই। দাবি আমার একটাই, গার্লফ্রেন্ড চাই, গার্লফ্রেন্ড চাই। কারো থাকবো চারটা, কারো থাকবো পাঁচটা, এটা আমি মানতাম না, মানতাম না, মানতাম না।
কিরে বন্ধু কই যাস?
সচিবালয় গেরা করতাম যাইতাছি।
সচিবালয় ঘেরা করতে যাস? তুই তো একাই।
ওই বেটা, দাবি তো আমার এল্লার লাগে আমি এল্লাই যাইতাছি।
তোর দাবিটা কি?
দাবি আমার একটাই, গার্লফ্রেন্ড চাই, গার্লফ্রেন্ড চাই। কারো থাকবো চারটা, কারো থাকবো পাঁচটা, মানি না, মানবো না, এই বৈষম্য।
চিনচিন করছে হায় মন তোমার। বেটা এই, তোরা আমার পোলামাইয়া ইয়া সারাদিন মোবাইল টেপো, তোকে তো কখনো দেখলাম না যে লেখাপড়া করতে।
আব্বা, লেখাপড়া করে কি করবো?
দেখ কয় কি, লেখাপড়া না করলে চাকরি বাকরি পাবি না।
আব্বা, এক দফা এক দাবি থাকলে চাকরির দরকার নাই, দেশই চালাইতে পারবো।
ভাই শোন, সবাইরে বিরিয়ানি দিতাছি, তাড়াতাড়ি খায়ালো, খায়া আন্দোলন যাইতে হইব।
20 minutes later.
কিরে খাওয়া হইছে? খাওয়াইলে চল আন্দোলন যাইতে হইব, এক দফা এক দাবি।
বড় ভাই আন্দোলনে যাবো কেন?
তা বিরিয়ানি খাওয়াইছি কি লিগা?
ও আন্দোলন করার লিগে বিরিয়ানি খাইছেন?
হ্যাঁ বিরিয়ানি খাওয়াইছি।
ও তাহলে তো বিরিয়ানি খাই ফেলাইছি, আন্দোলন যাই করুম কি?
এই হালাই ফাউল, তোর আমার লগে চল। এই এই তোরা কই যাস?
দফা এক দাবি এক, দফা এক দাবি
টিকটক হোক জাতীয় অ্যাপ।
দফা।
জি, আপনাদের দাবি হলো টিকটক জাতীয় অ্যাপ হোক।
হ্যাঁ।
আপনাদের কি আর কোনো দাবি আছে?
ইয়েস, আমাদের দাবি বিএফডিসির মতো টিকটক এফডিসি করে দেওয়া হোক। তাহলে আমরা টিকটক এফডিসিতে গিয়ে প্রতিবন্ধীদের মতো টিকটক ভিডিও বানাবো।
কি টিকটক এফডিসি করা হবে আপনাদের জন্য? আপনারা কি অভিনয় করেন নাকি? আপনারা কি অভিনয় শিল্পী? আপনারা কি অভিনয় পারেন?
এই মিয়া কিতা কইলেন, আমরা অভিনয় পারতাম না কেরে? হ্যাঁ, টিকটকার মানে তো অভিনেতা। এই দেখুন ইমোশন। ওই বন্ধু তুই একটা রোমান্টিক দেখা। দেখছুন, এখন দেখবেন সোলোমো। ওই বন্ধু সোলোমো দা। দেখছুন, আন্নে কইন আমরা অভিনয় পারি না, বেশি কথা কইবেন গুলি হইরা মেরে বাপ।
কি আপনি গুলি করবেন? আপনাদের কাছে কি অস্ত্র আছে নাকি?
হ, এই যে দেখুন।
ওমা, আপনি ওনাকে মেরে ফেললেন।
আরে মেয়ে, এটা তো 15 সেকেন্ডের লেগে মারছি।
15 সেকেন্ড মানে?
আমরা কোনটা তো 15 সেকেন্ডে সীমাবদ্ধ। ওই দফাইয়া দফিয়া।
তুমি কে আমি কে, দারোয়ান দারোয়ান, এক দফা এক দাবি, আমাদের পুলিশ হিসাবে গণ্য করতে হবে, করতে হবে।
তোমরা যে ধারণা আন্দোলন করতেছো, আবার করতেছো পুলিশ হিসাবে তোমাকে গণ্য করতে, তোমরা আর পুলিশটা কি এক?
কে পুলিশ চোর ধরে, ডাকাত ধরে, বাড়ি নিরাপত্তা দেয়, আমরা দারোয়ানরা তো হেডেই করি।
পুলিশরা এডি করে যদি পুলিশ হয়,
আমরা দোষ করছি কি?
বন্ধু দেখছ কিতা যে একটা হইতাছে,
কি হইতে আছে?
দাবি আর দাবি।
মানে?
আরে বেটা, কালও দেখছি আনসার বাহিনী দাবি লয়ে নামছে, এর আগে নামছে রিক্সাওয়ালা, আর আজ গ্রামের পুলিশ নামছে।
কেন তারা এত দাবি লই বেরিতেছে কেন? তাদের মধ্যে এত দাবি আসলো কোথায় দিয়া?
আরে বেটা, আমার মনে হইতাছে কিতা জানো, দেশের মানুষ আন্দোলন লয়ে নামে, দেশের সরকার মাইনা লয়।
তাহলে আমরা বই আছি গে।
এ বেটা, তা আমরা কি তো করলাম?
জীবনে তো পাশ করতে পারি নাই, সামনেও পারবো না। চল। ওই এক দফা এক দাবি,
পরীক্ষার আগে প্রশ্ন চাই,
এক দফা এক দাবি,
পরীক্ষার আগে প্রশ্ন চাই,
এক দফা।
দাঁড়ান দাঁড়ান, আপনারা যে দাবি লয়ে নামছেন, যে দাবির লেগে আন্দোলন করতেছেন, ওই আন্দোলনের তো কোনো যুক্তিই নাই।
আরে ভাই, এখনকার যত আন্দোলন দেখতে আছেন, কোন আন্দোলনেই তো যুক্তি নেই। ওই এক দফা এক দাবি,
পরীক্ষার আগে প্রশ্ন চাই।
এদিকে ঢাকার শাহবাগে জড়ো হয়েছে হাজার হাজার রিকশাওয়ালা। তারা আন্দোলন করছে খোলামেলা, তাদের হাতে রিকশার গদি। চলেন শুনি তাদের দাবি।
দফাই এক দাবি এক,
বলতে হবে সবার,
ডাকতে হবে ড্রাইভার,
দফা এক দাবি এক।
বলতে হবে
ওই বেটা, তোরা চালাস রিক্সা, তোকে ড্রাইভার ডাকবো কোন যুক্তিতে? আর তোরা যে আন্দোলন করতাছস, এই আন্দোলনের কোনো যুক্তি আছে?
ভাই, অন আন্দোলন করতে কোনো যুক্তি লাগে না।
আচ্ছা ক, তোকে ড্রাইভার ডাকবো কেন লিগা?
ওই মিয়া, যারা গাড়ি চালায় সেই বেটারা যদি ড্রাইভার কইতার না, আমরা কিটা দোষ করছি? আমরাও তো গাড়ি চালাই, হ্যারাও গাড়ি চালাই, আমরাও গাড়ি চালাই, খালি পার্থক্য একটাই, হ্যারা চার চাক্কা, আমরা তিন চাক্কা। আমরা ড্রাইভার ডাহন লাগবো, এটা হইছে ফাক্কা। এই দফাই এক দাবি এক,
বলতে হবে সবার,
ডাকতে হবে ড্রাইভার,
দফাই এক দাবি এক।
বলতে হবে সবার।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আচ্ছা, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো রিলেশনের জন্য বীমা চালু করতেই হবে।
কেন?
এদিকে আসেন, রিলেশন বিমা চালু করতে হবে, কারণ সাইডে যাওয়ার সময় অন্তত ক্ষতিপূরণটা যেন পাই। এই আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আহ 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 আহ।
এই এই, এই, তোর পায়ে কি হইছে?
আর বেটার কইস না, আন্দোলনে গেছিলাম।
আন্দোলনে গেছস কি দাবি নিয়া?
আমগো মতো কালাগো সাদা ওর দাবিতে।
শালা দাবিটা কি করছে? ও, এর লিগে পায়ে পিটাইছে না?
আর বেটা না মারবো কেডা, দেশকার আগের অবস্থা না আছে যে আন্দোলন করলি মারবো।
তাহলে পায়ে কি হইছে?
আর বেটার কইস না, আন্দোলন তাওয়ার সময় কুত্তায় কামড়াইছে।
মায়া মায়া গো, কি লাগাতে গরম বন্ধু, যে গরম লাগতাছে কিস্তা ভাল লাগতাছে না। বন্ধু, কেউ যদি পুরো আকাশ এসি লাগাই দিত।
চল তাহলে আন্দোলন করি।
হ্যাঁ, আমরা দাবি একটাই,
পুরো আকাশে এসি চাই,
আমরা দাবি একটাই,
পুরো আকাশে এসি চাই,
আমরা দাবি একটাই।
পুরো আকাশে এসি চাই। দোষ না রে, এমন আমাকে দাবি মানতো না, তাহলে কি করা যায়?
বন্ধু পাইছি, আয় গাড়ি ভেঙে গেলাই।
কি ওর মারবা, চল।
আয় বাং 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 বাং।
চুর করে সম্মান করতে হইব, ভাই চুর করে সম্মান করতে হইব,
করতে হইব, করতে হইব, করতে হইব, করতে হইব। হায় রে কি দিন আইলো, চোররা বলে আন্দোলন করে।
চুর করে সম্মান করতে হইব, চুর করে সম্মান করতে হইব।
করতে হইব, করতে হইব, করতে হইব। ভাই আপনাকে আন্দোলন করতে হয়?
ভাই দেশের সকলতে যদি আন্দোলন করে দোষ নাই, আমরা চুর আন্দোলন করলে দোষ।
তাহলে ভাই আপনাদের দাবিটা কি?
ভাই দাবি আমরা একটাই, এই যে চুরি করে ধরার পরে যে আপনারা মারুন, এই ধরুন ঘুষি লাথি কিল উষ্টা এইটা করুন, এইটাই করবেন, আমরা যে গান নাচ এটা করাইবেন না।
তাহলে ভাই এই নাচ গান করলে সমস্যা কি?
ভাই আমরা হইছি চুর মানুষ, এই কিল ঘুষি মাইর এইটা খাইতাম পারি, এই নাচ গান এইটা পারি না। আমরা কি শিল্পী? নাচ গান চলবে না,
চলবে না, চলবে না।
আজকে আন্দোলন করে দেখাই দিমু দাবি কেমনে আদায় করা লাগে।
এই তোর লাঠি সোটা নিয়ে কই যাস?
আন্দোলনে যেতেছি, আমাকে যত দাবি আছে সব আজকে মানায় ছাড়মু।
আন্দোলনে যাচ্ছিস মানে? আর দাবি দাবা, এতদিনের দাবি দাবা এখন? আরে এগুলা কি শুরু করতেছিস তোরা? হ্যাঁ, এদিকে আন্দোলন সেদিকে আন্দোলন, এর মধ্যে আবার তোরা, এটা কি ঠিক বলতো? আমরা না একটা আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারটা আনলাম, এখন আবার আমরা নিজেরাই আন্দোলন করতেছি। এতদিনের দাবি দাবা এখন পূরণ করার সময় হয়েছে না? সুযোগ পায়া সুযোগের সদ্ব্যবহার। আমাদের এইগুলো করলে চলে না। এই দেশটা কি আমাদের? এই দেশটাকে শান্তিপূর্ণভাবে রাখারও দায়িত্ব আমাদের। আমরা যদি এই দেশটার মধ্যে বিশৃঙ্খলা করি তাহলে কি শুধু আমরাই কষ্ট থাকবো? না, আমাদের জন্য আমাদের পরিবার কষ্ট পাবে, এই দেশের জনগণ, প্রতিটা জনগণ কষ্ট পাবে।
তাইলে এখন কি করতে হইব?
আমাদের এখন করণীয় হচ্ছে এই সরকারটাকে সুন্দরভাবে কাজ করে দেওয়ার সুযোগ করে দেওয়া। এই সরকারটা যদি ভালোভাবে কাজ করতে পারে তাহলে একদিন দেখবি আমাদের দাবি দাবা এমনি পূরণ হয়ে গেছে, তখন আর আন্দোলন করে দাবি পূরণ করতে হবে না।
আসলে আন্দোলন করে দাবি দাওয়া পূরণ করা লাগবো না, এই সব ফালা।
চল আমার সাথে।